আসসালামু আলাইকুম। দেখতেছেন কি সুন্দর মরুভূমির খেজুর গাছ না? বাট দুবাই ভেবে ভুল করবেন না, এটা দুবাই আদলে মূলত একটা সিটি, Ningbo সিটির তিয়ানজি স্কোয়ারের পাশে একটা প্লেস। দেখে মনে হচ্ছে রিয়েলি দুবাইতে আসছে, পুরা অ্যারাবিক খেজুর গাছ এখানে। সব ইন্টারন্যাশনাল নাম করা ব্র্যান্ডগুলো সব এখানে পাওয়া যায়। সো বৃষ্টি পড়ে আসলো, জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল। ওয়েদারটাও চরম, কিছুক্ষণ আগে প্রচণ্ড গরম ছিল। আর পাশে তো দামি দামি ব্র্যান্ডের পাশ দিয়ে হাঁটলে পরে নিজেকে খুব দামি মনে হয়। পকেটে টাকা না থাকলেও যথেষ্ট পরিমাণ মনে আনন্দ লাগে। আপনারা চাইলে চলে আসতে পারেন নিংবোতে। সো এটা হচ্ছে তিয়ানজি স্কোয়ারের পাশে সুন্দর একটা লাইটিং এরিয়া। ফরেনাররা মূলত এখানে ভিজিটে আসে। সো সামনের লাইটিংগুলো আমি আপনাদের সামনে গিয়ে আরও দেখাবো। এটা অমায়িক একটা জায়গা মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য। উইকেন্ডে প্রচণ্ড ভিড় হয়, যদিও আজকে রেইনিং, মানুষজন তুলনামূলক কম। সন্ধ্যা হয়ে গেছে, ভদ্রলোক তো বাঁশি বাজাতে বাজাতে স্ট্যাচু হয়ে গেছে, দুজন দু ধরনের বাঁশি বাজাচ্ছে। এখানে হচ্ছে আপনার রোলেক্স ব্র্যান্ড, বড় লোকদের জায়গা, আমার না।